আগামীকাল থেকে আমাদের স্টল বসার কথা। তো অফিসে ঢুকে দেখলাম আমাদের কোনো টেবিল বা চেয়ার সেরকম করে কিছু রেডি করেনি। তো ইমার্জেন্সি হিসেবে আমরা টেবিল চেয়ার নেওয়ার জন্য চলে গেলাম কিছু শোরুমে, কিছু দোকানে। তো সেখানে গিয়ে দেখি এখানে অনেক টাকায় দাম বলছে। তো আমরা চলে গেলাম এখান থেকে উমরপুর, যেখানে প্লাস্টিক টেবিল, প্লাস্টিকের বিভিন্ন আইটেম ওখানে অনেক কম দাম। এখানে টেবিলের যা দাম বলছিল সেখানে গিয়ে দেখি অর্ধেক দাম। তো ওখান থেকে কিছু টেবিল নিয়ে নিলাম। টেবিল আমাদের নেওয়ার পরে আমরা রাস্তায় অনেকক্ষণ গাড়ির জন্য অপেক্ষা করলাম, কিন্তু গাড়ি সেভাবে বহরমপুরের দিকে আসছে না। তো প্রত্যেকটা গাড়িকে আমরা হাত মেরে মেরে তাদেরকে দাঁড় করিয়ে জিজ্ঞেস করার চেষ্টা করছি যে তারা বহরমপুর যাবে কি। তো অনেক গাড়ি পার করে গেল, কিন্তু গাড়ি সেরকমভাবে পেলাম না। অবশেষে দেখি একটা গাড়ি আমাদের পাশে এসে দাঁড়ালো যে বহরমপুর যাবে। তো ওনার সঙ্গে কথা বললাম। কথা বলার পরে আমরা ওনার গাড়িতে বহরমপুর চলে আসলাম। সকাল থেকে আমাদের তেমন কিছু খাওয়া হয়েছিল না, তাই আমরা একটা বিস্কিটের প্যাকেট নিয়ে নিলাম এবং দুজন মিলে বিস্কিটটা খেলাম। খাওয়া দাওয়া সেরে গাড়িতে অবশ্যই টেবিলগুলো তুলে নিয়ে টুকটুক করে হাঁটা ধরলাম বহরমপুর সোজা। আসলে তেমন কিছু না, ছাগলের সঙ্গে আমাদের বন্ধুত্ব হয়ে গেছে অনেকক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকার জন্য। পরিস্থিতি যেমনই হোক, যেখানে হোক, যে পরিস্থিতি যেখানে যেভাবে আমাদেরকে দাঁড় করাবে সেই পরিস্থিতিতে সেখানে আমাদেরকে আমাদের সলাৎ আদায় করতেই হবে। সেটাই করছেন আমার কাকাবাবু। অবশেষে টেবিলগুলা আমরা নিয়ে গাড়ি থেকে নামিয়ে আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম আমাদের অফিসে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সামনের দিকে ইনশাল্লাহ এগিয়ে যেতে পারি।